আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সঙ্গে হোটেল স্টাইলের বেগুনি তৈরি করে দেখাবো। আজকের বেগুনিটা কিছু টিপস সহ আপনাদের সঙ্গে শেয়ার করব। এভাবে যদি বেগুনি তৈরি করেন তাহলে কিন্তু বাইরে থেকে আর বেগুনি কিনে খেতে হবে না। তাহলে চলুন ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বেগুনি তৈরি করার জন্য প্রথমে আমি এখানে দুইটা বেগুন ঠিক লম্বাটি শেপ করে কেটে নিয়েছি। আর বেগুনটা দেখুন কেমন মোটা রেখে দিয়েছিলাম। আমি যে লম্বা বেগুনটা আছে সেটাকে নিয়ে এভাবে স্লাইস করে নিয়েছি। বেগুনের মধ্যে যদি বেগুন না থাকে তাহলে কিন্তু বেগুনি খেতে মজা লাগে না, যার কারণে কিন্তু বেশি পাতলা করে আমি বেগুনটা কাটি নাই, এমন মোটা রেখেছি। এখানে আমি হাফ চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিব। আর লবণ দিয়ে বেগুনের স্লাইসগুলোকে এভাবে একটু মাখিয়ে নিচ্ছি। তাতে করে কি হবে, বেগুনি বানাতে গেলে কিন্তু সুবিধা হবে, মানে বেগুনটা সফট হয়ে যাবে। তো লবণ দিয়ে বেগুনের স্লাইসগুলোকে এভাবে মাখিয়ে কিছুক্ষণ রেখে দিব। বেগুনের ব্যাটার তৈরি করার জন্য এখানে একটা বাটি নিয়ে নিলাম। আর এই বাটির মধ্যে একটা চালনি নিয়ে নিব। এখানে 1 কাপ পরিমাণ বেসন নিয়ে নিচ্ছি। আর চালনিটা দিয়ে বেসনটাকে আমি চেলে নিব। চালনিটা দিয়ে বেসনটা চেলে নিলে কি হয়, বেগুনের ব্যাটারটা কিন্তু একদম স্মুথ হয়। তো বেগুনি তৈরি করতে গেলে বেসনটাকে ঠিক এভাবে একটু চেলে নিলেই ভালো হবে। বেসনটা আমার চালা হয়ে গিয়েছে। আর এই যে দেখুন, এই যে গুটি গুটি আছে, এগুলো যদি আমি না চেলে দিতাম তাহলে কিন্তু ব্যাটারে চলে যেত। হাফ চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, আর হাফ চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া, 1/4 চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া, 1 চা চামচ পরিমাণ লবণ। ব্যাটারটা করার পর যদি লবণটা লাগে তাহলে আমি আবারও এখানে অ্যাডজাস্ট করে নিব। সব উপকরণ একটা হ্যান্ড উইচ দিয়ে মিশিয়ে নিলাম। এখানে 1 কাপ পরিমাণ পানি নিয়েছি, এই পানিটা অল্প অল্প করে দিব আর বেগুনের জন্য ব্যাটারটা রেডি করে নিব। একসাথে কিন্তু পানি দিবেন না, একসাথে পানি দিলে কি হবে, ব্যাটারটা কিন্তু পাতলা হয়ে যাবে। কিছুটা পানি বেসনের মধ্যে দিয়ে দিলাম। এখন এখানে 1/4 কাপ আটা দিয়ে দিচ্ছি। আচ্ছা, মশলা দেওয়ার সময় কিন্তু এই আটাটা দিয়ে দিবেন। অল্প অল্প পানি দিয়ে ব্যাটারটা করে আমি আপনাদেরকে দেখাই। যে 1 কাপ পানি নিয়েছিলাম ব্যাটার তৈরি করার জন্য, সম্পূর্ণটাই কিন্তু এখানে দিয়ে দিয়েছি। তাছাড়া আরও 2 টেবিল চামচ পানি এখানে লেগেছে আমার ব্যাটারটা তৈরি করতে। এখন এখানে দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ আদা আর পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটাও ব্যাটারের সাথে ভালো করে মিশিয়ে নিব। সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার। ব্যাটারের সাথে বেকিং পাউডারটাও আমি হ্যান্ড উইচের সাহায্যে মিশিয়ে নিব। আর বেগুনের জন্য কিন্তু ব্যাটারটা আমাদের রেডি। কিভাবে বুঝবেন বেগুনির জন্য ব্যাটারটা রেডি? আমরা যারা সবসময় রান্না করি তারা কিন্তু ব্যাটারটা দেখলেই বুঝতে পারবেন যে বেগুনের ব্যাটারের জন্য এটা পারফেক্ট কিনা। আর যারা আমরা নতুন রাঁধুনি তারা কিভাবে বুঝবেন? হাতের একটা আঙুল নিয়ে ব্যাটার ঠিক এভাবে চুবিয়ে দেখবেন যে আঙুলটাকে সুন্দর করে ব্যাটারটা কাভার করছে কিনা। যদি সুন্দরভাবে এভাবে ব্যাটারটা আঙুলের সাথে লেগে থাকে তাহলে বুঝতে হবে যে বেগুনির ব্যাটারটা পারফেক্ট। যে বেগুনটাকে লবণ মাখিয়ে রেখে দিয়েছিলাম সফট হওয়ার জন্য, এই যে দেখুন বেগুনটা কিন্তু অনেকটাই সফট হয়ে গিয়েছে। এগুলো দিয়ে বেগুনি তৈরি করতে খুবই সহজ হবে। বেগুনি ভাজার জন্য চুলার মধ্যে আমি একটা কড়াই বসিয়ে তেল দিয়েছি গরম হওয়ার জন্য।
আর তেলটাকে ভালো করে কিন্তু গরম করে নিতে হবে। তেলটাকে গরম হওয়ার জন্য দিয়েছিলাম, আর এখন অল্প করে ব্যাটার দিয়ে দেখছি তেলটা আমাদের গরম হয়েছে কিনা। বেগুনি ভাজার জন্য কিন্তু একদম তেলটাকে ভালোভাবে গরম করে নিতে হবে। দেখুন ব্যাটার দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এটা তেলের উপর ভেসে উঠেছে। এরকম হলেই কিন্তু বেগুন দিয়ে দিতে হবে। একটা একটা বেগুনের স্লাইস ব্যাটারের মধ্যে দিয়ে এভাবে চুবিয়ে তারপর কিন্তু গরম তেলের মধ্যে দিয়ে দিতে হবে। বেগুন দেওয়ার সাথে সাথে দেখুন তেলের উপর কিন্তু ফুলে ভেসে উঠতেছে। প্রথমে আমি চারটা দিয়ে দিলাম। চুলার আঁচটা এখন আমি একদম লোতে করে দিয়েছি, যেহেতু তেলটা অনেক গরম হয়ে গিয়েছে। চুলার আঁচ বাড়িয়ে রাখলে কিন্তু এগুলো পুড়ে যাবে। এগুলোকে এখন আমি উল্টিয়ে দিচ্ছি। আর মাশাআল্লাহ দেখুন কতটা সুন্দর হয়ে ফুলেছে। বাইরের বেগুনির থেকেও কিন্তু সুন্দরভাবে একদম টেস্টি টেস্টি বেগুনি আমার এই ভিডিও দেখলে বানাতে পারবেন। চুলার আঁচটা মিডিয়াম করে দিয়েছি, আর মিডিয়াম আছে এগুলোকে উল্টে পাল্টে ভেজে নেব। 3-4 মিনিট চুলার আঁচ মিডিয়াম রেখে এই বেগুনগুলো আমি ভেজেছি। আর এই যে দেখুন সুন্দর একটা কিন্তু কালার চলে এসেছে আর ক্রিস্পি হয়েছে। এখন বেগুনিগুলো আমি উঠিয়ে নেব। আর মাশাআল্লাহ দেখুন কত সুন্দর ফুলকো ফুলকো বেগুনি হয়েছে। এই বেগুনিগুলো কিন্তু লং টাইম পর্যন্ত ক্রিস্পি থাকবে। সবগুলো বেগুনি ভেজে রেডি করে নিয়েছি। আর দেখুন কত সুন্দর ফুলকো হয়েছে আর যথেষ্ট পরিমাণ কিন্তু এটা ক্রিস্পি আছে। আমি আশা করছি আমার এই বেগুনির রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।